নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে চলে এসেছি আবার আমার ছাদ বাগানে। ছাদ বাগানে এই কুমড়ো গাছগুলো বেশ সুন্দর হয়ে উঠেছে। আর এইখানে এই গাছটা কয়েকদিন আগেই লাগানো হয়েছে, মানে রিপোর্ট করা হয়েছে। এই গাছটা একটা ছোট মাটির হাঁড়ির মধ্যে বীজ লাগিয়ে চারা করা হয়েছে। সেই গাছটা দেখুন এখন কত সুন্দরভাবে হয়ে উঠেছে। আর তবে এই গাছটা আরও সুন্দর হবে। তো এদিকে দেখতেই পাচ্ছ যে এদিকে মানে দড়ি দিয়ে বেঁধে দিয়েছি ছাদের মধ্যে, আর সেটার মধ্যেই গাছটা সুন্দরভাবে বাইছে। ছাদে অথবা ব্যালকনিতে গাছ লাগানোর জন্য সবচেয়ে প্রয়োজনীয় হচ্ছে কম্পোস্ট। সে যে কোনো কম্পোস্টই হতে পারে। তো আমি যেহেতু কিচেন ওয়েস্ট কম্পোস্টটাই ব্যবহার করি, মানে এটা অ্যাভেলেবেল, তো কিচেন ওয়েস্ট কম্পোস্টটা আমি এই বস্তার মধ্যে রেখেছিলাম। তো এখানেই কিভাবে একটা বীজ পড়ে একটা গাছ হয়েছিল, তো সেখান থেকেই একটা পুঁই গাছ হয়েছে। সো এই গাছটা বেশ সুন্দরভাবে চারা হয়েছিল। তো সেইটাকে একটু যত্ন করে একটা জায়গায় সাইড করে দিয়েছিলাম, তো সেখানে সুন্দরভাবে গাছটা বড় হয়েছে। তো সেখান থেকেই আজকে কিছু শাক কেটে নেব। পুঁই গাছ বা কুমড়ো গাছ, চাল কুমড়ো গাছ, এগুলো যদি সঠিক পর্যায়ে হারভেস্ট করা যায় তাহলে কিন্তু মানে এই গাছ থেকে প্রচুর শাখা বেরোয়। আর আমি আজ তাই করব যে এখান থেকে কয়েকটা ডাল কেটে নেব। কোনো লতানো গাছ কাটার ক্ষেত্রে আমি যেটা করি সেটা হচ্ছে গাছে প্রুনিং করি। তো এই ক্ষেত্রে আমি এখন প্রুনিং করছি না, ছোটো ছোটো শাখাগুলো যেগুলো রয়েছে সেগুলি থেকে আমি ওপরের শাখার যে ওপরের অংশগুলো কেটে নিচ্ছি। আর শাখাগুলি এমনভাবে কাটছি যাতে বেশ কয়েকটা পর্ব থাকে, সেই পর্বগুলি থেকে আবার নতুন করে শাখা বার হবে। পুঁই গাছে সাধারণত তেমন কোনো যত্নের প্রয়োজন হয় না। আমার এই গাছটাও ঠিক তেমনই অযত্নেই বেড়ে উঠেছে। তো যদিও প্রথম দিকে গাছটা অত যত্ন বা কেয়ার কোনোটাই কিছুই করা হয়নি, তারপরে দেখলাম যখন গাছটা বেশ সুন্দর হয়ে উঠেছে তখন একটা সাইড করে যখন মানে বাউনি দিয়েছি, মানে বেয়ে ওঠার মতো জায়গা দিয়েছি, তারপরে বেশ সুন্দরভাবে বেয়ে উঠেছে। আর আজকে সেখান থেকে আমি অনেকটা পরিমাণ শাক কেটে নিচ্ছি। পুঁই শাকটা আমরা অনেকেই খেতে পছন্দ করি, আর সেটা যদি হয় সম্পূর্ণ organic তো তাহলে তো আর কথাই নেই, আর তার টেস্ট বলে বোঝানো যাবে না, সেই স্বাদ। এইটুকু হলেই আমাদের হয়ে যাবে।
ছাদ বাগান হোক বা এক টুকরো ফাঁকা জায়গা, যে কোনো জায়গায় পুঁই গাছ একটু লাগালে কিন্তু খুব সামান্য যত্নেই বা যত্ন ছাড়াই বেশ সুন্দরভাবে বেড়ে ওঠে। আমার এই গাছটাও সেই রকমই একটা বীজ পড়ে গাছ হয়েছিল, আর সেখান থেকেই দেখো অনেকটা পরিমাণ শাক কেটে নিয়েছি। এছাড়াও আপনাদের একটুখানি ফাঁকা জায়গা বা একটু টবের মধ্যে ছাদে অথবা ব্যালকনিতে যদি লাগিয়ে দেন, আপনারাও এই অর্গানিক শাক পেতে পারেন। বর্তমান সময়ে অর্গানিক কোনো শাক সবজি বা ফল কিছুই পাওয়া যায় না, সেটা যদি একমাত্র বাড়িতে করা হয় তাহলেই সেটা সম্পূর্ণ অর্গানিকভাবে তৈরি করা যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।